পেছনে পেছনে কিছু স্মৃতি, কিছু পাওয়ার কিছু হারাবার রীতি। পেছনে পেছনে কিছু স্মৃতি, কিছু পাওয়ার কিছু হারাবার রীতি। স্বপ্নের মাঝ পথে তুমি মরুভূমি, তৃষ্ণার্ত কিছু মুখ। ও এবং আমি, ও এবং আমি, ও এবং আমি, ও এবং আমি। শরতে শরতেই ঝরছে শিশির, শেষ হবে কখন এই কালো নিশি। কান্নার বৃষ্টিরা ঝরে যায় রাতভর, টিপি টিপি পুড়ে যায় সুখের প্রহর। স্বপ্নের মাঝ পথে তুমি মরুভূমি, তৃষ্ণার্ত কিছু মুখ। ও এবং আমি, ও এবং আমি, ও এবং আমি, ও এবং আমি।